প্রথমা কাদম্বিনী।
ভাবো কি বলছো কি তুমি? তোমার ছেলে মেয়েগুলো আছে না, ওদের কথা ভাববে না তুমি? আর এই যে তোমার আদরের কাদম্বিনী, সে এখনো কত কি করবে সেগুলো দেখবে না তুমি?
মা, আমিও তো একদিন পড়াশোনা করে বড় মানুষ হব, তুমি দেখবে না সেদিন?
তোমায় ছাড়া ঘুমোতে পারি না মা।
আয়ু ফুরালে কে আটকাবে? যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ।
বাঁচার আশ তুমি কেন করবা না দিদি? আমি তো তোমার হৃৎপিণ্ডের চলন দেখছি, কেমন যেন লাফায় সে, তারে বাঁচায় রাখো। তোমারে যে ঠিক হইতেই হইব দিদি, না হইলে যে সব মিশা হইয়া যাইব।
পাগলি একটা। বেশ, যতক্ষণ আয়ু আছে ততক্ষণ বাঁচব। কে আটকাবে আমায়?
আমি তো কইলাম, আমি তোমার হৃৎপিণ্ডের ওঠানামা বুঝছি, আমি তোমার বুকের স্পন্দন অনুভব করছি দিদি, তোমারে ঠিক হইতেই হইব।
শোনো কাদম্বিনী, আমার ডাক্তারি জীবনে এমন ঘটনা আমি প্রথম দেখলাম। আমি এত ছাত্র পড়াই, মিডওয়াইফ তৈরি করি, নার্স তৈরি করি, তুমি আমার কাছে একটা বিস্ময় নিয়ে এসেছো। কাদম্বিনী, আমি একটা জিনিস দেখতে চাই।
কি ডাক্তারবাবু?
এই যে তুমি অনুভব করলে তোমার দিদির বুকের স্পন্দন, কোনোদিনও শুনেছ কেমন শোনায়? দেখো তো, তুমি তোমার নিজের হৃদস্পন্দনের সঙ্গে ফারাক করতে পারো কিনা। একবার শুনে দেখো তো, শুনতে পাও কিনা। তুমি তো জানো তোমার হার্ট কোথায় আছে। দাও, কানে দাও।
বিনি দিদি, তোমায় না একেবারে ডাক্তার ডাক্তার লাগছে, মাইয়া মানুষ ডাক্তার।
তোকে বেশ মানিয়েছে রে বিনি। কোনোদিন যেন তোর এই হাতের যন্ত্রটা সত্যিকারে তোর হাতের যন্ত্র হয়, আর তোর এই রূপ আমি যেন দু চোখ ভরে দেখি।
কিছু শুনতে পাচ্ছ কাদম্বিনী? কি শুনতে পাচ্ছ
খসখস আওয়াজ ডাক্তারবাবু,
কাদম্বিনী? তুমি মা জননীর শরীরে যেভাবে নলের মুখটা বসিয়েছিলে সেইভাবে বসাও। তুমি ভুলে যাও তোমার কানে কিছু আছে। তুমি তোমার নিজের হৃৎপিণ্ড কোথায় আছে দেখো।
শুনতে পাইছি। 75।
ঠিক বলেছ, একদম ঠিক বলেছ।
আমি ঠিক শুনছি ডাক্তারবাবু?
হ্যাঁ কাদম্বিনী, একদম ঠিক বলেছ। এই সাধারণত 72 হয়। আজকে তুমি মা জননীকে নিয়ে একটু উত্তেজিত ছিলে, তাই একটু বেশি।
এই জিনিস আজও আমি বিরাজ ভাইকে ভালোভাবে শেখাতে পারিনি। তুমি একদিনে পেরে গেলে দ্বারকাবাবু।
কিন্তু অন্নদা বাবু, ভবর যে অনেক কম, তার কি হইব? যা স্বাভাবিক তার থেকে তো প্রায় 20 কম আছে।
ওষুধ নিয়ম করে খেলে ঠিক থাকবেন।
অসুখ তো ডাইক্কা আনা হয়েছে, এত ধকল করছেন তিনি শখ কইরা।
ধকল নয়, সকালে ওষুধ না খাওয়ার জন্য শরীরটা বেশি খারাপ হয়েছে। তবে যে কাজ করে উনি মনে আনন্দ পেয়েছেন সে কাজ করা ভালো, উনি ঠিক হয়ে যাবেন।
বলেছিলাম না, বলেছিলাম তো, বিনির জন্য আমার শরীর খারাপ হয়নি, ওর জন্য শরীর খারাপ হতেই পারে না।
তুমি এত কথা কইও না দিদি।
আমি আসি মহাজন।
ডাক্তারবাবু মাস্টার মশাইরে ইশারায় ডাইকা নিয়ে গেলেন কেন?
ডাক্তার, ডাক্তার সব ঠিক আছে তো ডাক্তার?
খবর কি হয়েছে অন্নদা বাবু? কন্যা, আপনি কিছু লুকাইতেছেন? অন্নদা বাবু, আমার সঠিক কথা কান কন।
বৌঠানের হার্টের অবস্থা ভালো নয় দ্বারকাবাবু,
কি কইতাছেন? বিধু সতীশ মাতৃহারা হইব না তো?
ওনাকে সাবধানে রাখতে হবে। ওনার হৃৎপিণ্ডের অবস্থা একেবারেই ভালো নয়।
হ্যাঁ, ওষুধপত্র বা অন্যভাবে যদি।
ওষুধপত্র যা দেওয়ার আমি দিয়ে দিয়েছি। তবে কি জানেন, এই ধরনের রোগী বছরের পর বছর বাঁচতে পারেন, আবার দু এক মিনিটের পরমায়ুও হতে পারে।
আশ্বাস তাইলে দিতাছেন না।
আমি আপনাকে কোনো রকম মিথ্যে আশ্বাস দিতে চাই না। এখন সবই ভাগ্য। উনি যদি নিয়মিত ওষুধ খান তাহলে ভালো থাকবেন, কিন্তু আয়ুর আশ্বাস দেওয়ার মতন ক্ষমতা আমার নেই।
না,
তুমি এখানে কি করতেছ? যাও ভিতরে যাও।
কি হয়েছে রে বিনি? অমন ছুটতে এলি যে, কিসের ভয় পেলি?
কিছু না দিদি, তুমি ঘুমাও।
ও বিনি, তোর চোখ মুখ এমন কেন রে? লুকিয়ে লুকিয়ে কি শুনে এলি?
কিছু না তো, ডাক্তারবাবু তোমারে বিশ্রাম করতে কইছেন, তুমি ঘুমাও। আইজ আমি তোমার শিওরে সারা রাত জায়গা থাকো, তুমি কিছু ভাইবো না।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।